হ্যালো, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। সৌমিত্রাস ডায়েরির আরেকটা পাতা থেকে Probasher Itikahini-র গল্প নিয়ে আমি সৌমিত্রা চলে এসেছি আপনাদের সামনে। গুড মর্নিং এভরিওয়ান। ঘড়িতে বাজে এখন সকাল সাড়ে দশটা। বাবা মাকে নিয়ে আর আদিকে নিয়ে আমরা বেরিয়ে পড়েছি ডেস্টিনেশন বুদ্ধিস্ট টেম্পল। আসলে রোববারের সকাল, নর্মাল দিনে বাজার করার থাকে, নয় কস্কো, নয় ওয়ালমার্ট, নয় টার্গেট, এরকম করেই আমরা ঘুরতে থাকি। কিন্তু আজকে সারাদিন কিছু করার ছিল না, আর সবথেকে কাছাকাছি এই একটা ডেস্টিনেশনই আছে যেখানে চটজলদি উইথাউট এনি প্ল্যান বেরিয়ে পড়া যায়। আর রবিবার মানেই সবসময় রান্নার একটা ঝামেলা থাকে, বেশ ভালো মন্দ রান্না করা হয়। কিন্তু আজকে মনে হলো যে না, মনটা বেশ থাই ফুডের জন্য ক্রেভিং করছে, তাই সবাই মিলে আবারও চলে এলাম এই থাই টেম্পলে, যেখানে রকমারি থাই ফুড তো পাওয়াই যাবে, তার সাথে সানডের ছুটিটাও ঘরের মধ্যে না থেকে একটু অন্য আমেজে কাটানো যাবে। থাই টেম্পলের পিছনে এক মিউজিকের আওয়াজ পেয়ে একটু এগিয়ে গিয়ে দেখি এখানে একটা ফেস্টিভ্যাল হচ্ছে। এই ফেস্টিভ্যালটার নাম লয়ক্রাথং ফেস্টিভ্যাল। আমি ফেস্টিভ্যালটার সম্পর্কে শুরুর দিকে কিছুই জানিনি, কিন্তু না আগে গিয়ে মনে হলো ভোজন পর্বটা শুরু করা যাক। বাবা মাকে একটা জায়গায় বসিয়ে দিয়ে আদিকে তার সিটে রেখে দিয়েছিলাম স্ট্রলারে নিয়ে আমি আর সুমন গিয়েছিলাম একটু খাবার কিনে আনতে। তারপর একটু এগিয়ে গিয়ে ফেস্টিভ্যালটা কি হচ্ছে সেটাও দেখতে গেছিলাম। সবার প্রথম ট্রাই করেছিলাম শ্রিম্প ফ্রাই, একটা সসও দিয়েছিল। সত্যি কথা বলতে প্রচণ্ড টেস্টি ছিল। একটাই নিয়ে এসেছিলাম টেস্টের জন্য, কিন্তু পরে গিয়ে মনে হয়েছে না, আরও দুটো তুলে আনি। এতটাই ক্রিস্পি অ্যান্ড টেস্টি, মুখে লেগে থাকবে। আর দামও কম, মাত্র five dollar.
This are baby shrimp, yes.
Hmm
Five dollar for one.
Five dollar for one. আবারও আজকে চলে এসেছি থাই টেম্পলে। এই যে সেকেন্ড টাইম, আগের বারে প্রচন্ড রোদ্দুর ছিল, ওই জন্য একটুখানি শুট করে চলে গেছিলাম, কিন্তু আজকে বেশ মেঘলা আছে। আরও সকাল থেকে চলে এসেছি। তো আমার তো অলরেডি জিনিসপত্র কেনা হয়েছে।
এখানে তো জাস্ট শুরু হলো, কিন্তু এখনও অনেক খাবার এক্সপ্লোর করার বাকি আছে। লাস্ট টাইমে থেকে আজকে যেন মনে হচ্ছে আরও অনেক ধরনের খাবার রয়েছে। তো সেটা একটু আগে আসার কারণ না আজকে ফেস্টিভ্যাল আছে বলে ঠিক বুঝলাম না। বাট হ্যাঁ, এখানে এত স্টার্টার আর মেন কোর্সের ছড়াছড়ি, কোনটা ছেড়ে কোনটা খাবো এই অবস্থা হয়েছিল। আবারও চলে গেছিলাম চিকেনের আইটেমের দিকে, কারণ বাবা মা এখানে চিকেন ছাড়া অন্য কিছু খাবে না। তবে এখানে পর্কের আইটেমও খুব ভালো পাওয়া যায়, লাইক পর্ক স্কিউয়ার পাবেন আপনারা ওয়ান ডলারে একটা। আর এখানে এক একটা মিল তৈরি করে দিয়েছে যার প্রাইস পড়ছে দশ ডলার। এটা একটা চিকেন ভাজা নিয়েছিলাম, এটা আর কিছু না, একটা whole chicken breast piece season করে প্যানকো ব্রেড ক্রামসে কোট করে ভাজা, দাম মাত্র তিন ডলার। একটু পরে দেখি আবারও গান শুরু হয়েছে, তাই ওখানটা গিয়ে এগিয়ে গিয়ে দেখলাম যে কি হচ্ছে। মনে হলো অনুষ্ঠান হয়তো শেষ হয়ে গেছে। ফেরবার সময় দেখি এখানে হরেক রকম থাইল্যান্ডের জিনিসপত্র নিয়ে একজন পসরা সাজিয়ে বসেছেন। থাইল্যান্ডের হোম ডেকর, জামা কাপড়, বাচ্চাদের খেলনা, কি চেন কি নেই। থাইল্যান্ডের কালচারকে ছোট্ট করে ইউএসএর মাটিতে যদি উপভোগ করতে হয় তাহলে কিন্তু এই টেম্পলে চলে আসতেই হবে। একটা মাছ ভাজা বিক্রি হচ্ছিল, সেটা আমরা কিনেছিলাম। এক একটার দাম ফাইভ ডলার করে, মানে এক প্লেটে দুটো থাকবে। তো আমরা দুটো প্লেট নিয়েছিলাম ট্রাই করার জন্য, কিন্তু সত্যি বলছি মাছটা একদম ভালো নয়। তো আমাদের রিভিউ অনুযায়ী যদি কেউ এখানে আসেন, এই হোল ফিশ ফ্রাই ভুলেও কিনবেন না।
It's all done. You can come this way.
Not good.
Alright. กูจะร้องต่อเลย
সত্যি কথা বলতে সেফ সাইড হলো একদম চিকেনের ডিশ কেনা, বাট যারা রিয়েল ফুড লাভার তারা কিন্তু বিভিন্ন ধরনের জিনিস ট্রাই করতেই পারেন।
গুটু ভাবছে কি হয়েছে।
লয় ক্রাথং থাইল্যান্ডের এই ফেস্টিভ্যালটি কি ঐতিহ্য বহন করে সেটা জানার জন্য চলে গেছিলাম সেই শপটাতে, যেখানে এই পদ্ম ফুলগুলো সবার জন্য বিক্রি হচ্ছিল। চলুন আপনাদেরও সেখানে নিয়ে যাই যেখানে ফুলগুলো বিক্রি হচ্ছিল। প্রত্যেকটি ফুলের দাম পাঁচ ডলার। আর চলুন শুনে নিই এই লয় ক্রাথং ফেস্টিভ্যালের মানে। এখানে ওরা দুটো মানি ট্রি তৈরি করেছে। আপনারা যদি কোনো টাকা ডোনেট করতে চান তাহলে এখানে রেখে দিলে সেই মানিটা ওরা ডোনেট করে দেবে কোনো চ্যারিটিতে। এই আর্টিফিশিয়াল পদ্ম ফুলের মতো জিনিসটা যেটা সবাই জলের মধ্যে ফ্লোট করে দিচ্ছে, এগুলোর নাম ক্রাটং। আর এরা সেটা ফাইভ ডলারে সবার জন্য বিক্রি করছে। থার্মোকলের প্লেটের ওপরে কাগজ কেটে সুন্দর করে এই জিনিসটা তৈরি করা হয়েছে। মধ্যিখানে মোমবাতি আর ধূপ লাগানোরও ব্যবস্থা হয়ে আছে। চলুন এবার শুনে নেওয়া যাক what is the meaning of this Loy Krathong festival.
So what is the benefit? Like uh, everyone is floating on the water. So what is
Yeah, so it's the letting go of the bad karma for the year. The river goddess will take your bad karma, your sins and your bad deeds, and it'll kind of wash it away. So the goddess will do that on this.
okay?
এই লয় ক্রাটং ওয়ান কাইন্ড অফ পূজার অর্ঘ্য বলা যায়, যেটা সবাই এই দিনকে নদীতে বা জলেতে যে কোনো জলাশয়ে ভাসিয়ে দিয়ে রিভার গডেসকে সমস্ত সারা বছরের তাদের যে পাপ বা ব্যাড কর্মা যা কিছু আছে সব কিছু তার রিভার গডেস অ্যাবজর্ব করে নেয়। তারা রিভার গডেসের কাছে ক্ষমা চায়, আর এটা একটা ওয়ান কাইন্ড অফ গ্র্যাটিটিউডও বলা যায়। থাইল্যান্ডের মানুষ রিভার গডেসের নাম ফ্রামাই খঙ্কা, আর এই দেবী আর কেউ নন, আমাদেরই মা গঙ্গা।
Why baby?
และนั่นก็คือกุหลาบเวียงพิงปรบมือหน่อยครับ กว่าจะเล่น อยากให้ทุกท่านนะครับ พยายามตั้งใจ ตั้งใจนิดนึงครับ ดูเด็กๆ น้องๆพวกนี้เล่น
না, আজকে এইখানে এসে সত্যি দিনটা বেশ ভালো লাগলো। একটা নতুন কালচার, একটা নতুন ফেস্টিভ্যালের সঙ্গে আমরা নতুনভাবে পরিচয় পেলাম। একটা জিনিস লক্ষ্য করেছি, এখানে অনেকেই তো এইখানে মোমবাতি ধূপ জ্বালিয়ে জলের মধ্যে সব পূজার অর্ঘ্য অর্পণ করছে। যেগুলো জ্বলে যাচ্ছে বা পুড়ে যাচ্ছে সেগুলো কিন্তু সঙ্গে সঙ্গে এখানকার লোকজন তুলে রেখে দিচ্ছেন। এই জলটা কিন্তু একদমই নোংরা হচ্ছে না। বিকেল গড়িয়ে এসছে, সবার অনুষ্ঠান শেষ হয়ে গেলে দেখলাম সমস্ত বাদ্যযন্ত্র নিয়ে সবাই বাড়ির পথে রওনা দিচ্ছে। তাই দেখে আমরাও উঠে পড়লাম। আর কোকোনাট আইসক্রিম তো ট্রাই করব ভেবেইছিলাম, আগের বার ট্রাই করা হয়নি, এবারে একদম মিস করিনি, তাই চলে এসেছি বাড়ি যাওয়ার আগে কোকোনাট আইসক্রিম কিনতে। সেই থাইল্যান্ডে ঘুরতে গিয়ে খেয়েছিলাম, আর খাওয়ার পর কোকোনাট ফ্লেভার্ড আইসক্রিমের প্রেমে পড়ে গেছিলাম। তারপর এখানে দেখে একদমই লোভ সামলাতে পারিনি। তবে এখানে আরেকটা আইসক্রিমের ফ্লেভারও দিচ্ছে, that is matcha flavour. তাই ভাবলাম দুটোই একসঙ্গে নিয়ে ট্রাই করে নিই। তাই চারজনের জন্য চারটে আইসক্রিম অর্ডার দিয়ে দিলাম। আর দাম পার প্লেট মাত্র ফাইভ ডলার, আর স্কুপ দিচ্ছে এক একটাতে চারটে করে। চারজনের চারটে আইসক্রিম তুলে নিয়ে এবার আমরা বাড়ির পথে রওনা দিলাম। বাড়িতে গিয়ে আয়েশ করে চারজনে মিলে এই আইসক্রিমটা খাবো। তাই আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করলাম। খুব শিগগিরই দেখা হচ্ছে আর একটা কোনো নতুন ব্লগ নিয়ে আপনাদের সাথে। তাহলে চলুন আজকের জন্য ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, হাসি খুশি থাকবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই পরের ব্লগে।